ছোট্ট সোনামণিরা, আজ আমরা বাংলা স্বরবর্ণ দিয়ে দুটি করে শব্দ শিখব। তাহলে চলো শুরু করি। প্রথম বর্ণ হলো স্বরে অ। স্বরে অতে অসি, স্বরে অতে অলি। তারপর বর্ণ হলো সরায়া। সরায়াতে আপেল, সরায়াতে আম। রসই, রসইতে ইলিশ, রসইতে ইট। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, দীর্ঘ ইতে ঈদ। তারপর হলো রসউ। রসউতে উট, রসউতে উড়োজাহাজ। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উল্লুক। রি, রিতে ঋষি, রিতে ঋণী। এবার এ, এতে এমু, এতে একতারা। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐক্য। উ, উতে ওঝা, উতে উল। সর্বশেষ হলো ঔ। ঔতে ঔষধি, ঔতে ঔষধ।